আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের জন্য 16 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই সিরিজ থেকে বাংলাদেশ ক্রিকেটে মেহেদী হাসান মিরাজ অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। মেহেদী হাসান মিরাজ নেতৃত্ব পাওয়ার পর প্রথমবারের মতো বাংলাদেশ ওয়ানডে সিরিজ ঘোষণা করল বিসিবি। শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচে ওয়ানডে সিরিজ দিয়েই পাকাপাকিভাবে ওয়ানডে হিসেবে যাত্রা শুরু হতে যাচ্ছে মিরাজের। এই সফরে মোট 2টি টেস্ট, 3টি ওয়ানডে এবং 3টি টি-20 ম্যাচ হবে, যেখানে ইতিমধ্যে একটি টেস্ট ম্যাচ সম্পন্ন হয়েছে। এদিকে ওয়ানডে সিরিজের ঘোষিত স্কোয়াডে জায়গা হয়নি আলোচনা থাকা উইকেট কিপার ব্যাটার নুরুল হাসান সোহানের। জাতীয় দলের হয়ে নাইম শেখ সবশেষ ওয়ানডে খেলেছিলেন 2023 সালে শ্রীলঙ্কা সিরিজেই। প্রায় 2 বছর পর আবার জাতীয় দলে ফিরলেন এই বাহাতি ওপেনার। তো দেরি না করে এখন দেখে নেব শ্রীলঙ্কার পক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের জন্য কেমন হলো বাংলাদেশ দলের ফাইনাল ওয়ানডে স্কোয়াড। চলুন দেখে নেই এক নজরে। প্রিয় দর্শক, স্কোয়াড দেখার আগে ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। Number 1 Parvez Hossain Emon, opening batsman. Number 2 Mehidy Hasan Miraz, batting allrounder and captain. Number 3 Tanzid Hasan Tamim, opening batsman. Number 4 Towhid Hridoy, middle batsman. Number 5 Mustafizur Rahman, fast bowler. Number 6 Taskin Ahmed, fast bowler. Number 7 Najmul Hossain Shanto, middle batsman. Number 8 Shamim Hossain Patwari, middle batsman. Number 9 Naim Sheikh, opening batsman. Number 10 Nahid Rana, fast bowler. Number 11 Tanvir Islam, spin bowler. Number 12 Zakaria Leonik, wicket keeper batsman. Number 13 Hasan Mahmud, fast bowler. Number 14 Tanzim Hasan Sakib, fast bowler. Number 15 Rishad Hossain, bowling allrounder. And number 16 Liton Kumar Das, wicket keeper and batsman.